আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। নিউ মডেলের নিত্য নতুন ফার্নিচার দেখতে হইলে, নিতে হইলে অবশ্যই আকাশ ফার্নিচারে আমাদের চ্যানেলটা যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে ভিডিও দেবো, প্রতিদিনই আমাদের মাল উঠতেছে, প্রতিদিনই মাল আমি নিত্য নতুন কোয়ালিটি সুন্দর মাল আমি দেখাইতে পারবো।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো।
ডাইনিং টেবিল দেখাবেন আজকে।
ডাইনিং টেবিল, 6 সেরার ডাইনিং টেবিল। দর্শক মন্ডলী, 10 মিলি গ্লাস, সম্পূর্ণ আকাশমণির উপরে থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, মানে ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, মাল চিক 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 করতেছে।
দেখেন না, অবিকল সেগুন কমে সেগুন কাঠের মতন। এই যে কিন্তু জোড়াতালি নাই, এটা হলো চার্জ বার্নিশ করা।
চাষ বার্নিশ অনেক সুন্দর,
এই যে দেখেন, এই 6 সেরের ডাইনিং টেবিলে পেয়ে যাবেন না পাইকারি দাম মাত্র 24,500, একদম এক রেট।
মাত্র 24,500 টাকা।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, পাইকারি দোকান Akash Furniture.
পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবো।
এটা পাইকারি দোকান, আমরা তো বিক্রি করে হলো পাইকারি, কিন্তু খুচরা দুই একজন যারা আসতে পারে তাদের জন্য পাইকারি দামই থাকবে।
অনেক অনেক ডাইনিং,
দর্শক, দেশে বিদেশে আপনারা জানেন Akash Furniture একটা কোম্পানি, আর আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, ইউটিউবে ফেসবুকে Akash Furniture লিখে সার্চ দিলেই হাজার হাজার ভিডিও আয় পড়বো।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। 24,500, তিন পাল্লা একটা সুকেস।
24,500। অনেক সুন্দর, তিন পাল্লার সুকেস,
দেখেন দর্শক, এর মধ্যে আপনারা সুকেস দেখছেন কতগুলো সুকেস, পাতলা তেরা নাম বেদনা হয়ে যা বেঁকে যা। দেখেন 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা অরিজিনাল আকাশমণি কাঠের পায়াডু।
1 ইঞ্চি মোটা,
এই যে এখানে যে ইয়াটা দিচ্ছি 1 ইঞ্চি মোটা, নকশাটা সম্পূর্ণ হাতে নকশা করা। এই পাল্লাটিও 1 ইঞ্চি মোটা। এরপরে এই যে ভিতরে দেখেন দর্শক মন্ডলী, ডয়ের ময়ের নাই, সম্পূর্ণ পাল্লা দিছি, সম্পূর্ণ পাল্লা দেওয়া, তলা মলা যা আছে সম্পূর্ণ কাঠ, কিন্তু বুট টুট নাই।
ভিতরে তিনটা পাল্লা দেওয়া কাঠের,
এই সুকেশটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর।
কি লেগার পলিশ করা, এত চিকচিক করতেছে যে চাষ বার্নিশ করা
চিকচিক হলে চার্জ বার্নিশ করা, আর সেগুনের ফাইবার আকাশমণি ফাইবার অবিকল একই সিস্টেম।
একই, ঠিক আছে।
এটা 18,500, 18,500, হ্যাঁ একদম এক রেটে যারা পছন্দ অবশ্যই চলে আসবেন Akash Furniture.
ও, এটা তো আরো সুন্দর, এটাও 18,500।
তাই দর্শক মন্ডলী, এইদিকে কটা ড্রেসিং টেবিল দেখাই। ড্রেসিং টেবিল, হ্যাঁ কটা ড্রেসিং টেবিল না দেখালে তো হইতেছে না।
এই করে ড্রেসিং টেবিল, না না অনেক সুন্দর, একই নকশা করা,
আপুদের মা বোনদের, হ্যাঁ মা বোনদের আপুদের মানে পছন্দ হলো ড্রেসিং টেবিল। এই যে দেখেন আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, এই দুইটা করে তালা, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, খুবই চমৎকার।
দুইটা করে তালা দেওয়া, ভিতরে জায়গা আছে,
এটা নিতে পারবেন 14,500, 14,500, 14,500।
মাত্র 14,500 টাকা। ও 14,500।
এরপর একটা খাটও দেখাই দিই, একটা খাট 6 পিস 7 পিস 3 ইঞ্চি থিকনেস, কয় ইঞ্চি?
এই একটা খাট, 3 ইঞ্চি বিগনি, 3 ইঞ্চি এক কাঠের উপরে,
3 ইঞ্চি থিকনেস এক কাঠের উপরে। এটা নিতে পারবেন অনলি 16,500, অনলি 16,500।
অনলি 16,500।
যাই হোক দর্শক মন্ডলী, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, হাজার হাজার কালেকশন।
হ্যাঁ জলিল ভাই, একটা মানে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা Akash Furniture.
ঠিক আছে।
একটাই নাম একটাই সুনাম, Akash Furniture পাইকারি বিক্রি করা হয়। চ্যানেলও নিজস্ব।